আমরা আজকে আলোচনা করব বাংলা শস্য বীমা, অর্থাৎ পশ্চিমবঙ্গ সরকার যে কৃষকদের ক্ষতিপূরণের টাকা দেয় সেটাই হচ্ছে বাংলা শস্য বীমা। তো চলুন আমরা আলোচনা করি। বলছে বাংলা শস্য বীমা প্রিমিয়ামের সম্পূর্ণ পুরো খরচ রাজ্য সরকার বহন করবে সম্পূর্ণ টাকা। যে বাংলার কৃষকদের জন্য খুবই খুশির খবর যে আপনারা সকলে জানেন যে পশ্চিমবঙ্গ সরকারের পক্ষ থেকে প্রতি বছর খারিফ এবং রবি শস্য ফসলের যদি কোনো ক্ষতি হয় সেই ক্ষতিপূরণের টাকা কৃষকদের সরাসরি ব্যাংক অ্যাকাউন্টে দেওয়া হয়। বর্তমানে দু হাজার চব্বিশ সালে বাংলা শস্য বীমা প্রকল্পের আবেদন শুরু হয়ে গেছে এবং আবেদনের লাস্ট ডেট কবে আছে, কী কী ডকুমেন্টস লাগবে, কোথায় জমা করতে হবে কাগজ, সবই আমরা এই ভিডিওতে আলোচনা করব। তো এই বাংলা শস্য বীমা টাকা কী জন্য অ্যাকচুয়ালি দেওয়া হয় সেটা আমরা একটু জেনে নিই। কিছু কারণ আছে। এক নম্বর কারণ হচ্ছে রোপণ অথবা বপনজনিত বিফলতা, খরা বা প্রাকৃতিক প্রতিকূল আবহাওয়াজনিত কারণে যদি কোনো ফসল পঞ্চাশ শতাংশ ক্ষতি হয়, অর্থাৎ একশো পার্সেন্টের মধ্যে পঞ্চাশ পার্সেন্ট যদি কোনো ফসল ক্ষতি হয়, সেক্ষেত্রে সরকার বিমা রাশির সর্বাধিক পঁচিশ শতাংশ ক্ষতিপূরণ দেবে। যদি পঞ্চাশ শতাংশ ক্ষতি হয় তবে তার অর্ধেক পঁচিশ শতাংশ সরকার সরাসরি কৃষকদের ব্যাংক অ্যাকাউন্টে টাকা প্রবেশ করাবে। দুই নম্বর হচ্ছে অন্তর্বর্তী ক্ষতিপূরণ। কোনো প্রাকৃতিক দুর্যোগের কারণে কোনো অঞ্চলে যদি ধানের ক্ষতি হয় বা সর্বাধিক ধানের ক্ষতি হয়, সেক্ষেত্রে সরকার পঞ্চাশ শতাংশ ক্ষতিপূরণ দেবে। তিন নম্বর হচ্ছে স্থানীয় বিপর্যয়। যদি কোনো এলাকায় স্থানীয় বিপর্যয় ঘটে, যেরকম বন্যা, শিলাবৃষ্টি, ভূমিধস, জল জমে ভরাট হয়ে যায়, সেক্ষেত্রে সরকার এই বাংলা শস্য বীমার টাকা দেবে। এবং আরেকটি কারণ হচ্ছে মরশুম শেষের ক্ষতিপূরণ, অর্থাৎ আধুনিক কৃত্রিম উপগ্রহ রিমোট সেন্সিংয়ের মাধ্যমে, প্রযুক্তির মাধ্যমে ক্ষতিপূরণও নির্ধারণ করা হয় পশ্চিমবঙ্গ সরকারের পক্ষ থেকে এই বাংলা শস্য বীমা প্রকল্পের আওতায়। বিমা কি কি করা যাবে? বর্তমানে ধান ও ভুট্টা বিমার আবেদন চলছে। কৃষকরা কিভাবে বিমা করতে পারবো, অর্থাৎ বিমা করার পদ্ধতি আমরা জেনে নিই। বাংলা শস্য বীমা করানোর জন্য প্রত্যেক পঞ্চায়েত দপ্তরে ক্যাম্প বসেছে, সেখানে ফর্ম দেওয়া হচ্ছে এবং সেই ফর্ম জমা করে পঞ্চায়েত অফিসে জমা দিতে হবে, অথবা কৃষি দপ্তর অফিসে, যেখানে আপনাদের নিকটবর্তী কৃষি অফিসে গিয়ে আবেদন করতে পারেন, পঞ্চায়েত দপ্তরে অথবা কৃষি অফিসে। কী কী ডকুমেন্টস লাগবে আমরা জেনে নিই। কৃষকদের ব্যাংকের বই, আধার কার্ড, ভোটার কার্ড এবং জমির পর্চা, এই চারটি ডকুমেন্টস জেরক্স করে এবং সেই ফর্মটা ফিল আপ করে কৃষি দপ্তর থেকে অথবা পঞ্চায়েত অফিস থেকে যে ফর্মটা দিচ্ছে বাংলা শস্য বীমার ফর্ম, ওই ফর্মটা ফিল আপ করে এই চারটি ডকুমেন্টস নিয়ে আপনাকে জমা দিতে হবে।
অথবা নিজের নামে যদি জমি না থাকে সে কৃষক কী করবে? নিজের নামে যদি জমি না থাকে তবে সে কৃষক পঞ্চায়েত প্রধানের কাছ থেকে একটা শংসাপত্র লিখবে, অথবা ফসল যে বুনছে সে শংসাপত্র ইন্সপেক্টর, রেভিনিউ ইন্সপেক্টর, ভূমি সংস্কার দপ্তর থেকে সে একটা দরখাস্ত নিয়ে
দরখাস্ত নিয়ে পঞ্চায়েত অফিসে বা কৃষি দপ্তর অফিসে জমা করতে হবে ফর্মটা।